ইংরেজদের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিততে মরিয়া রোহিত ব্রিগেড। আগামী 25শে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে ভারত বনাম ইংল্যান্ড টেস্ট ম্যাচ। সেই কারণে হায়দ্রাবাদে 20শে জানুয়ারি পৌঁছে গিয়েছে রোহিত ব্রিগেড। রবিবার নেটে অনুশীলন শুরু করে দিল ভারতীয় cricket দল। যদিও অনুশীলনটি একেবারেই ক্লোজড ছিল। তবে এর মধ্যে 22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমন্ত্রিত হওয়ার কারণে অনুশীলনে উপস্থিত ছিলেন বিরাট কোহলি এবং অধিনায়ক রোহিত শর্মা। গত 17ই জানুয়ারি 3-0 ব্যবধানে আফগানিস্তানকে হারিয়ে টি-20 সিরিজ জেতার পরই টেস্ট দলে যোগ দিয়েছিলেন বিরাট কোহলি, রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, মুকেশ কুমার এবং আবেশ খানরা। তবে হায়দ্রাবাদে সবাই একসাথে মিলিত হওয়ার আগে 2 দিনের বিরতি দেওয়া হয়েছিল খেলোয়াড়দের। অন্যদিকে এই টেস্ট সিরিজের জন্য বেন স্টোকসের নেতৃত্বে সংযুক্ত আরব আমিরশাহিতে প্রশিক্ষণ শিবিরে নেমেছে ইংল্যান্ড দল। দলের প্রধান কোচ ব্রেন্ডন ম্যাককালামের তত্ত্বাবধানে চলছে প্রশিক্ষণ। ভারতের বিপক্ষে জিততেই তার তত্ত্বাবধানে কঠোর অনুশীলনে রয়েছেন বেন স্টোকসরা। এর আগে ভারত যখন 2012 থেকে টেস্ট সিরিজ অপরাজিত ছিল, তখন অ্যালিস্টার কুকের নেতৃত্বে ভারতকে 3-1 ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়েছিল ইংল্যান্ড। আগামী 25শে জানুয়ারি থেকে হায়দ্রাবাদে রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে 5 ম্যাচের টেস্ট সিরিজ শুরু হওয়ার কথা রয়েছে। স্টোকসদের বিরুদ্ধে জয় ছিনিয়ে নিতে পারবেন রোহিতরা? ম্যাচ দেখতে মুখিয়ে রয়েছে cricket সমর্থকরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।